কল্পনা করা যায় না বর্তমান মার্কেটে আসলে এই দামে গাড়ি পাওয়া যাবে। আপনারা কল্পনা করেন ভালো কোম্পানি একটা বাইক কিনতে কয় টাকা লাগে। আমি জাস্ট দামটা একটু পরে বলতেছি, আগে আপনাদের গাড়িটা দেখায়। চার চাকার গাড়ি পাবেন আজকে বাইকের টাকায়।
বাইকের টাকা।
বাইকের টাকা বললেও ভুল হবে ভাই। একটা ভালো কোম্পানির বাইক কিনতে গেলে দেড় লাখ প্লাস বাজেট লাগে, কিন্তু আপনারা ওই দেড় লাখ প্লাস বলছি, প্লাসের নিচেই পাবেন নাকি?
জি ভাই।
আচ্ছা যাই হোক, গাড়িটা হচ্ছে Tata Nano.
Tata Nano, এটা এগারো তেরো মডেলের গাড়ি এটা।
কত মডেলের গাড়ি? তেরো মডেল।
জি, তেরো, স্মার্ট কার্ডের গাড়ি।
রেজিস্ট্রেশন কত হয়েছে? স্মার্ট কার্ড মালিক।
জি
আচ্ছা, গাড়িটার কালারটা কিন্তু যথেষ্ট সুন্দর, হলুদ পাখি। হ্যাঁ, এবং সামনে দেখতে পাচ্ছেন এই যে এই যে লাইটগুলো, এগুলো কিন্তু চমৎকার আছে।
জি ভাই।
এগুলো তো অরিজিনাল লাইট এখন, হ্যাঁ অরিজিনাল।
জি ভাই, অল ওভার অরিজিনাল।
এই গ্লাস গ্লাস অরিজিনাল আছে এবং নাম্বারটা কিন্তু ঢাকা মেট্রো নাম্বার। এই লাইটটা অরিজিনাল আছে। এবং দেখাই আমি দেখাই আপনাদেরকে প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল। আরেকটা বিষয়, গাড়িটা মজার বিষয়, ভিতরের কন্ডিশনটা খুবই চমৎকার আছে। দেখেন এই যে খুবই চমৎকার আছে, এই দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি এবং নন এসি নাকি?
জি ভাই।
আচ্ছা, একটু পিছন থেকে আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন কি অবস্থা। এই দেখেন ফাইভ সিটের গাড়ি আছে। কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি ভাই?
না ভাই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
মেজর কোনো মাইটার আছে?
না ভাই।
চাকাগুলো ভালো চলবে, ছয় মাস যাবে তো না?
জি ভালো। জি বেশি যাবে।
আচ্ছা, পিছনে যে লাইট আছে এটা তো অরিজিনাল না?
জি ভাই, original, all over original.
Sure, all over original. এই যে পিছনে গ্লাসটা অরিজিনাল। আবার দেখেন এই যে এখানে এলএক্স নাকি এটা?
জি অ্যালেক্স।
এটা আপডেট ভেরিয়েন্ট মোটামুটি।
জি
যাই হোক, আমি একটু দেখাই আপনাদেরকে। দর্শক, আসলে এই টাকায় আসলে গাড়ি পাওয়া যায়, এটাই তো বড় কথা।
জি
দেড় লাখ টাকা বাজেটের ভিতরে আপনি গাড়ি পাচ্ছেন। ভাই আমি একটু চালাই দেখাবেন ভাই, একটু স্টার্ট দেন তো।
হ্যাঁ অবশ্যই,
দেড় লাখ টাকা বাজেটের ভিতরে যে গাড়ি পাওয়া যায়, সেটা চলে আবার চড়া যাবে, এটাই তো সবচেয়ে বড় কথা। এই গাড়িটা আপনারা নিয়ে বাংলাদেশের সব জায়গায় চালাতে পারবেন। যদি মুরব্বীরা থাকে, অনেকেই ফ্যামিলি ইউজ করার জন্য গাড়ি খোঁজেন, ডক্টর টক্টরের কাছে যাইতে হয়, বা অনেকে আছেন যে অনেক গ্রাম অঞ্চলে গাড়ি চালান বা গাড়ি শিখতে চাচ্ছেন, যে কোনোভাবে চালাতে পারবেন। অনেক আমি অনেক টিভি চ্যানেলকেও দেখছি যে গাড়িগুলো ব্যবহার করে। তো যাই হোক, ফাইভ সিটের গাড়ি অল্প খরচের ভিতরে কিন্তু গাড়িটা চালাতে পারবেন আপনারা। যদি চান এসে দেখে শুনে নেবেন। এই যে ভাই, গাড়ি তো ফুল রানিং গাড়ি না?
ফুল রানিং।
কয় টাকায় দিবেন?
এক লাখ পঞ্চাশ ফিক্সড।
একদম ফিক্সড। আচ্ছা, এটাতে কি পেপারস কি আপডেট করা যাবে?
পেপারস আপডেট করা যাবে, পেপারস অল্প কিছু টাকা লাগবে।
অল্প কিছু টাকা লাগবে। তবে যে অবস্থা সেভাবে সেল করবেন নাকি?
জি
এটা ছাড়াও তো পেপারস আপডেট সহ গাড়ি আছে আপনার কাছে নাকি?
জি ভাই।
এই গাড়িটা পেপারস আপডেট সহ, হ্যাঁ একদম চমৎকার কন্ডিশন।
জি, এটা পেপারস complete.
এটা কি রে ভাই, ইন্ডিগো?
Tata Indigo E C S, চোদ্দ মডেল, পনেরোশো সিসি ডিজেল,
কত কত মডেল? এটা নাকি পনেরোশো সিসি গাড়ি ভাই? চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন কত?
চোদ্দ, এসি কমপ্লিট,
এসি কমপ্লিট সহ, একদম পেপারস টেপারস আপডেট সহ। কয় টাকায় বেচবেন?
তিন লাখ দশ, তিন লাখ দশ।
তিন লাখ দশ। এটা কি ভিটস নাকি ভাই?
না, এটা টাটা টিয়াগো।
আচ্ছা, ভিটসের মতো লাগে টোটালি। টাটা টিয়াগো, অকটেন ড্রাইভের গাড়ি না?
জি, অকটেন টাইপের গাড়ি।
কত মডেল?
এটা আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
আচ্ছা, কয় টাকায় বেচবেন?
এটা তিন লাখ বিশে দিয়ে দিব, দাম কমাই দিলাম, তিন লাখ বিশ, পেপার সেল পাঁচ বছর।
মাত্র তিন লাখ বিশ। পেপারস কিন্তু ফেল। আচ্ছা, পাঁচ বছর। যাই হোক, যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।